কি গো, তুমি প্রত্যেক বছর রমজান মাসে গরিবদের মাঝে দান খয়রাত করে, এবছর করবে না?
তাই তো ভাবছি গো, প্রত্যেক বছর রমজান মাসে গরিবদের মাঝে জামা কাপড় দান করি, কিন্তু গরিবরা যা পায় পায়, বড় লোকরা সব নিয়ে চলে যায়।
কি গো, বড় লোকরা সব নিয়ে চলে যায় বলে তুমি এবছর দান করবে না?
দেব দেব, এইবার শুধু বড় লোক থেকে বাদ দিয়ে গরিব থেকে দেব, কিন্তু কিভাবে দেব সেই ভাবনাটাই ভাবছি আমি। ঠিক আছে টুম্পা, তাহলে তুমি বাড়িতে বসো, আমি রাস্তাঘাট দিয়ে দেখে আসি কিছু ব্যবস্থা করতে পারি কি।
ঠিক আছে, তুমি দেখে শুনে যেও। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ও ভাই জানেরা, আপনাদের গ্রামের গরিব কারা আছে গো?
কেন ভাই, আপনি গরিব মানুষ নেই কি করবেন?
আমি প্রত্যেক বছর গরিবদাকে দান করি তো এই জন্য।
ও তাই, আগে বলবেন তো। এখানে যারা আছে সবাই গরিব, কি দিবেন দেন।
ভাই, আমি তো সঙ্গে করে নিয়ে আসিনি, অনেকগুলি মাল তো। আপনারা আমাদের বাড়ি বিকালে যেয়ে এক প্যাকেট সময়, 500 চিনি, 1 কেজি আলু, একটা আটার প্যাকেট নিয়ে আসবেন।
কি বললেন? এক প্যাকেট আটা, সময়, আলু এখান থেকে 5 কিলোমিটার হেঁটে যেই নিয়ে আসবে? যান তো যান, ফালতু লোক কোথাকার, এখানে আপনার দান কেউ নেবে না, যান তো যান।
আরে বাদ দে বাদ দে, ওরা দান করার লোক নয়, ওরা রোজাদার ব্যক্তিকে কষ্ট দেওয়ার লোক।
ঠিকই বলেছিস রে আব্দুল।
এখান থেকে সরে যান বলছি, সরে যান, নাহলে কিছু একটা হয়ে যেতে পারে বলছিলাম।
ঠিকই বলেছিস আব্দুল, এই তাড়িয়ে দে তো লোকটাকে। এই যান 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 যান।
ফালতু লোক কোথাকার। আরে ভাই, আপনি অন্য পাড়ায় যান তো, আপনার দান এখানে কেউ নেবে না, যান তো যান।
ঠিকই বলেছেন ভাই, আপনি যান তো যান, আপনার দান এরপর কেউ নেবেন না, যান।
ফালতু লোক সব। এই ছোড়া, চুরি করতে এসেছিস? ইত্তালে ইত্তালে ইত্তালে, চুরি করতে আসিনি? ইত্তালে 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 ইত্তালে, চুরি করতে এসেছিস? ইত্তালে ইত্তালে। এ শোন, থাম থাম থাম, এই বাচ্চাটাকে মারছিস কেন? ভাই, আপনার বাড়ি চুরি করতে এসেছে, মায়ের নজর তুলে থুই দেবো।
বাবু না, আমি চুরি করতে আসিনি।
তাহলে তুমি কি করতে এসেছো বাবু?
বাবু, তুমি সকালবেলা আমাদের বাড়ি গেলে না, তুই বলে না কিছু আলু আটা সময় দিয়ে বলছিলাম, সেগুলো দিতে আসছি।
এই ছোড়া, জায়গাটা জোর ভেঙে মারা দেখবি আবার। বাবু, তুমি কোথা থেকে এসেছো?
বাবু, আমি বড় কুলবেড়িয়া মোল্লা পাড়া থেকে এসেছি।
ওরে বাবা রে, তুমি তো অনেক দূর থেকে এসেছো। কই গো টুম্পা, এই বাবুর জন্য এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে এসো।
না বাবু না, আমি রোজায় আছি।
ওরে বাবা রে, তুমি এইটুকুন ছেলে রোজা রেখেছো? কই গো টুম্পা, এই বাচ্চা ছেলেটার খাবার নিয়ে এসো।
এই নাও বাবু।
বাবুর যেন আল্লাহ মঙ্গল করুক।
ঠিক আছে বাবু, তাহলে তুমি ভালো করে যাও।
মা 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 মা, দেখো কিনে এসেছি, দেখো।
এই বাবু, এসব তুই কোথায় পেয়েছিস? কে দিয়েছে তোকে?
মা মা, ও বাতন গেছে গ্রামে এক বাবু দান করছিল, আমি গিয়েছিলাম, আমাকে দান দিয়ে।
খুব ভালো করেছে বাবু, তুই এতদিন ধরে রোজা করছিস, আমি তোকে কিচ্ছু খাওয়াতে পারি না। আল্লাহ যেন এই বাবুর ভালো করুক।
মা মা, তুমি কাঁদো না, তুমি কাঁদলে আমার কষ্ট হয়।
ঠিক আছে বাবু, তুই ঘরে থেকে কোটোনা নিয়ে আয়, আমি চিনিটা ঢেলে রাখি।
মা মা, এ দেখো নাও।
ঠিক আছে বাবু, চ ঘরে চ। এই বাবু, এত টাকা কেন?
মা মা মা, আমি জানি না, আমার বাবু দিয়েছে, আমি নিয়ে চলে এসেছি।
এই বাবু, মনে হয় চিনির ভেতরে ভুল করে টাকাটা চলে এসেছে, চ গিয়ে ঘরত দিয়ে আসি।
ঠিক আছে মা, আমি মুখ হাতটা দেওয়া আছে, তারপর তুমি আর আমি গিয়ে টাকাটা ঘুরত দাও।
বাবু বাবু, ও বাবু, বাড়িতে আছেন? বাবু বাবু, ও বাবু, বাড়িতে আছেন?
কে? ও দান নেবেন? দাঁড়ান দিচ্ছি।
বাবু, আমি দান নিতে আসিনি বাবু, আমি আপনার টাকা ঘরত দিতে এসেছি।
কিসের টাকা মা?
বাবু, আমার ছেলেকে আপনি সকালে যেই দান দিয়েছিলেন, সেই দানের মধ্যে ভুল করে 10,000 টাকা চলে গিয়েছিল, আমি সেই টাকাই ঘরত দিতে এসেছি।
এই টাকা ভুল করে যায়নি মা, আমি প্রত্যেক বছর রমজান মাসে গরিব ধাকে দান করি, কিন্তু দানটা সঠিক মানুষের কাছে যায় না, বড় লোকরা গরিব সেজে নিয়ে চলে যায়। এই জন্য আমি বুদ্ধিটা খাটিয়েছি মা। এই টাকা আমি নেব না, এই টাকা তোমার কাছে রাখো, আর তোমার ছেলে মেয়ের জামা কাপড় এবং তুমি একটা শাড়ি কিনে নিও মা।
মা মা, বললাম না বাবু খুব ভালো লোক।
বাবু, আপনি খুব ভালো লোক, আল্লাহ আপনার ভালো করুন বাবু। কি মজা, কি মজা, আমরা এখন জামা কাপড় কিনবো, কি মজা, কি মজা।
জামা কাপড় কিনবো, কি মজা, আমরা জামা কাপড়।
বাবু, তাহলে আমরা আসছি, খোদা হাফেজ।
ঠিক আছে মা, খোদা হাফেজ।
দর্শকবিন্দু, আপনারা তো দেখলেন এখন বর্তমান সময়ে গরিবদের থেকে বড়লোকরাই দানটা বেশি পাচ্ছে, কারণ এখন বড়লোকরা গরিব সেজে প্রত্যেকটা বাড়িতে গিয়ে দান সংগ্রহ করছে। তাই আপনারা সেদিকে লক্ষ্য করবেন যাতে দানটা সঠিক মানুষের কাছে পৌঁছায়। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।